শিবিরটা কত দূরে? তোমাদের বিয়েটা কবে?
আন্দালুসিয়া থেকে ইবনে আরবি।
আমি সেই সুদূর কনস্টান্টিনোপল থেকে আপনার জন্য নিয়ে এসেছি।
আমি এই স্বপ্নের মানে কিছুতেই বুঝতে পারছি না।
শুনলাম কোথাও যাচ্ছেন।
আমরা ফজরের নামাজ পড়ে আলেপ্পোর জন্য রওনা হব।
আমি বন্দীদের নিয়ে ভাবছি না কারাতুয়াগার।
কি খবর পেত্রিসিও?
নতুন জায়গায় বসতি করার পরে ইনশাল্লাহ।
তৈরি হাইমেমা গোপচি গালিচাগুলো বানিয়েছে।
তা জমির বদলে কি দেবে তোমরা?
আমি এরকম তামাশা আগে দেখিনি কখনো।
কেমন হয়েছে? বাজারে বিক্রি করার উপযুক্ত কি?
অন্য কোনো মেয়ে হলে এতদিনে তোমাকে ছেড়ে চলে যেত।
ঘোষণায় ক্যারাভেন শুনে আমার কি মনে হলো জানো? আমার কথা যদি কেউ মন দিয়ে শুনতো তাহলে এই ক্যারাভেন চীন পর্যন্ত যেতে পারত।
আবার শুরু করো না দিলি দেমির, শয়তানি না।
রোদে যেন পুড়তে না হয়, বর্ষায় যেন ভিজতে না হয়, মাটিতে যেন পা ফেলতে না হয়। দ্রুত গিয়ে ফিরে আসুন এদের কাছে।